Aporuptv online.
আজ দক্ষিণ আগ্রাবাদ ২৭ নং ওয়ার্ড শ্রমিক দলের উদ্যোগে এক মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
को करना से बचा।
মাহফিলে জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, শ্রমিক দলের সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ.এম. নাজিম উদ্দিন এবং ২৭ নং ওয়ার্ড শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুর রবের সহধর্মিণীর আশু রোগ মুক্তি কামনা করে দোয়া করা হয়। এছাড়া দক্ষিণ আগ্রাবাদ ২৭ নং ওয়ার্ড শ্রমিক দলের সংগঠক সুমনের মায়ের মৃত্যুতে এবং খায়রুল আমিনের সহধর্মিণীর মৃত্যুতে তাদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কামাল উদ্দিন সর্দার, বিপ্লবী সদস্য সচিব জনাব মিজানুর রহমান মোস্তফা, ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড শ্রমিক দলের সাবেক সভাপতি জনাব শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক জনাব আব্দুর রব সহ অসংখ্য শ্রমিক দলের নেতৃবৃন্দ।
নিয়ে প্রস্তুত থাকার তো সমান ভাই হাত তুলেছেন। রব্বুল আলামিন আল্লাহ সন্তান যদি ইবাদত করে, সব কিছু মা বাবা সন্তানকে বেশি বেশি ইবাদত বন্দেগী করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Aporuptv.